নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এখন বাজে 12টায় আমি বাড়ি থেকে বের হলাম। বাড়ির কাজ টাজ রান্না বাড়া সেরে এইদিকে দেখাচ্ছি এটা আমাদের বাগান, চা বাগান, বাড়ির সামনেই চা বাগান। তারপরে চা বাগানের পরে আছে নদী, তারপরে আছে রেল লাইন। দেখাচ্ছি আমাদের বাড়ির পাশেই রাস্তাটা। এখন আমি একটু বের হলাম বাড়ি থেকে, মার্কেটে যাব, হাসপাতালে যাব। ওইদিকে আমাদের বাড়ির সামনে যে পাকা রাস্তাটা, ওইখানটায় লোকজন ভুট্টাগুলা রোদ্রের মধ্যে শুকাইতে দিচ্ছে। তারপরে টোটোতে বসে গেলাম। এখন যাব, আগে যাব আমি হাসপাতালে। হাসপাতালে একটা চশমার অর্ডার দিয়েছিলাম, চশমাটা নিতে হবে আগে। যে চশমাটা আমি পরেছি ওই চশমাটা ভেঙে গেছে, মাঝখানটায় ভেঙে গেছে। তারপরে আমাদের এটা কুচবিহার চা বাগান, কুচবিহার চা বাগানটা দেখাচ্ছি। দেখেন কুচবিহার চা বাগানটা অনেক বড়। আর আমাদের বাড়ির থেকে আমাদের যে মেন মার্কেট, ওইটা মার্কেটটার নাম হচ্ছে ফালাকাটা। ফালাকাটা মার্কেটটা আমাদের মেন মতলব মার্কেট। তো এখানটায় দেখাচ্ছি মতলব কুচবিহারের চা বাগানের আশপাশটা দেখাচ্ছি। এইখানটায় আর একটা মার্কেট আছে, দুলাল দোকান মার্কেট। এই যে দুলাল দোকান মার্কেটটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের <clears throat> blog ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন কমেন্ট করবেন, ভিডিওগুলো যে আমি আপলোড করি আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন। তো আমাদের এই ফালাকাটার বাস স্ট্যান্ড, এখান থেকেই আমরা বাসে চড়ে আমরা শিলিগুড়ি যাই বা কুচবিহার যাই। তো এইদিকে দেখান ফৌজি ক্যাম্প, এদিকে বড় ফৌজি ক্যাম্প, ফৌজি অফিস, গভর্নমেন্ট অফিস, ফৌজি, এই যে এরিয়াটা দেখাচ্ছি ফালাকাটার। তারপরে টোটোর থেকে নেমে এখন আমি হাসপাতালের দিকে রওনা দিচ্ছি। এই যে হাসপাতালটা দেখাচ্ছি, অনেক বড় বিশাল হাসপাতাল, এটা সরকারি হাসপাতাল ফালাকাটার। তো এখানে আমি এক সপ্তাহ আগে মঙ্গলবারে আমি চশমার অর্ডারটা দিয়েছিলাম, আজকে মঙ্গলবার। তো 7 দিন পরে এই চশমাটা নিতে আসলাম। এই যে হাসপাতালে যাচ্ছি এখন। আমি ভিডিওটা রেকর্ড করছি, ওই জন্য আমি দেখা দিচ্ছি না। এই যে এখন আমি তারপরে চশমাটা নিয়ে আমি এসে গেছি এদিকে একটা আনন্দ মেলায়। মেয়ে বলল চলো মা একটু মেলায় যাই, তো মেলায় এসে গেলাম। এই যে মেলাটা, মেলাটা বেশ দুপুরবেলা অনেক গরম আর অনেক রৌদ্র, বেশি লোকজন নাই মেলায়। মেলায় সন্ধ্যাবেলায় ভিড় পড়ে, এখন দুপুরবেলা তাই মেলাটা একদম বেশি লোকজন নাই, খালি খালি। বাচ্চারা আসছে, স্কুলের স্টুডেন্ট কয়েকটা মেয়ে আসছে এখানটায় দেখা যায়। তারপরে আমি একটা এখানকার মালা, এই দোকানটা থেকে একটা মালা পছন্দ করলাম, একটা মালার সেট নিয়ে নিলাম, কানের আর গলার একটা নিয়ে নিলাম। তারপরে মেয়ে নিয়ে নিল, মেয়ে কানের নিয়ে নিল। নেওয়ার পরে তারপরে ওখানে মন্দিরে দর্শন করতে গেলাম। এই যে মন্দির, আমাদের মহাকাল মন্দির, ফালাকাটা মহাকাল মন্দিরে গিয়ে দর্শন একটু করলাম, করে তারপরে দর্শন করে আইসক্রিম নিয়ে টোটোতে বসে আইসক্রিম খেতে খেতে বাড়ি। তো।